যারা কুফরি করে তাদের আমল মরুভূমির মরীচিকার মতন। পিপাসিত ব্যক্তি যাকে পানি মনে করে, এখানে অধিকাংশ মানুষই কৃষক, তাই না? কৃষক মানুষ যখন চৈত্র মাসে খাকাপোড়া রোদের মধ্যে মাঠে অবস্থান করে, দূরের দিকে তাকালে মনে হয় ধিধি করছে পানি বা আগুন প্রজ্বলিত হয়ে আছে, দেখতে এরকমটা লাগে না? আল্লাহ তাআলা তাদের কথা বলছেন, যারা কুফুরি করে তাদের আমল সমূহ মরুভূমির মরীচিকার মতন। পিপাসিত ব্যক্তি যাকে পানি মনে করে নিকটে যায়, নিকটে যাওয়ার পরে বুঝতে পারে প্রকৃতপক্ষে সেটা কিছুই না। যতই মরীচিকার পিছনে ছোটেন না কেন, আপনি সেখানে গিয়ে প্রকৃতপক্ষে কিছুই পাবেন না। তো কুফরি যুক্ত আমল করলে আপনি প্রকৃতপক্ষে কোনো কিছুই পাবেন না, আপনার আমলটা স্বচ্ছ হতে হবে। অন্যত্র আল্লাহ তাআলা বলছেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আকসারিনা আমালা, আমি কি তাদের কথা বলবো না যারা আমলের সর্বাধিক ক্ষতিগ্রস্ত? আল্লাযীনা যাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের পৃথিবীর বুকের যত আমল রয়েছে সমস্ত আমলই নষ্ট হয়ে যায়। ওয়াহুম ইয়াহসাবুন আন্নাহুম ইউহসিনুনা সুনআ, যদিও তারা মনে করে তারা সৎ আমল করছে। তাহলে আল্লাহ তাআলা বললেন, আমল করে তারা সর্বাধিক ক্ষতিগ্রস্ত পৃথিবীর বুকে, কিন্তু তারা মনে করতেছে তারা সৎ আমল করছে। প্রকৃতপক্ষে সেই আমল সৎ নয়, প্রকৃতপক্ষে সেই আমলের কারণেই তারা ক্ষতিগ্রস্ত। সূরা গাশিয়ার দিকে লক্ষ্য করলে দেখা যায় আল্লাহ তাআলা বলছেন, আমিলাতুন নাসিবা, আমল করতে করতে যারা ক্লান্ত, তাসলা নারুন হামিয়া, তাদেরকে আমি জ্বলন্ত উত্তপ্ত আগুনের মধ্যে নিক্ষেপ করব। কি বুঝলেন এই আয়াতের কথা? আল্লাহ তাআলা আমলকারীদের কথা বলতেছেন, যারা আমলকারী রয়েছে এদের কথা বলতেছেন। আমল যারা প্রতিনিয়ত করে এদেরকে আমি জ্বলন্ত উত্তপ্ত আগুনের মধ্যে নিক্ষেপ করব। তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন যরি লা ইসমিনু ওয়া লা ইউগনি মিন জু'। অনেকগুলো কথা রয়েছে, যারা আমল করতে করতে ক্লান্ত তাদেরকে জ্বলন্ত উত্তপ্ত আগুনের মধ্যে নিক্ষেপ করব। টকবক করে ফুটতে থাকা ফুটন্ত গরম পানি তাদেরকে পান করতে দিব। কাঁটাযুক্ত ঘাস ব্যতীত তাদেরকে কোনো খাদ্য খেতে দেওয়া হবে না, যেই খাদ্য খেয়ে তারা শক্তিশালী হতে পারবে না, আবার তাদের ক্ষুধাও নিবারণ হবে না, শুধুমাত্র তাদের আমল ভুয়া হওয়ার কারণে।
আমল আল্লাহর নবীর পদ্ধতিতে না হওয়ার কারণে ওই আমলের কারণেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হবে। এ কারণে আমল করতে হলে যাচাই বাছাই করতে হবে, আমল যেন কোন ব্যক্তির পদ্ধতিতে না হয়, আল্লাহর নবীর পদ্ধতি ব্যতীত। সহিহ বুখারী 15 নম্বর হাদিসের দিকে লক্ষ্য করলে দেখা যায়, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না। বুঝছেন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা। আল্লাহর নবী বলছেন, তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত মুমিন হতেই পারবে না, হাত্তা আকুন আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ না তোমাদের পিতামাতা, তোমাদের সন্তান সন্ততি, এমনকি গোটা পৃথিবীর মানুষের চাইতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তোমরা ভালোবাসতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তোমরা মুমিন হতে পারবে না। এবার আপনি চিন্তা করুন, আপনি মুমিন হতে পেরেছেন কিনা, আপনি মুমিন হতে পেরেছেন কিনা। আল্লাহর নবী বলেছেন, গোপকে ছাটো, দাড়িকে লম্বা করো, গোপকে ছাটো, দাড়িকে লম্বা করো। আল্লাহর নবীর নির্দেশ, আল্লাহর নবী দাড়ি রাখতে বলেছেন, দাড়ি ছাটাও চলবে না, দাড়ি চাছাও চলবে না। আল্লাহর নবী দাড়ি রাখতে বলেছেন। এবার আপনি চিন্তা করুন, আপনি মুমিন হতে পেরেছেন কিনা। আল্লাহর নবীর নির্দেশ দাড়ি রাখার কথা উল্লেখ করেছেন, আপনি ক্লিন শেভ করছেন, আপনি দাড়ি ছাড়ছেন, বিভিন্ন রকমের অজুহাত দিচ্ছেন, বলছেন দাড়ি রাখলে বিবাহ হবে না, দাড়ি রাখলে চাকরি হবে না, দাড়ি রাখলে খ্যাত খ্যাত লাগে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার চিন্তা ভাবনা কি আল্লাহর নবীর চাইতেও উত্তম নাকি? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোশ্চেন কালেও নয়, কোশ্চেন কালেও নয়। আপনি কি বোঝাতে চাচ্ছেন? এই পৃথিবীর প্রতিবন্ধকতায়, এই পৃথিবীর প্রতিবন্ধকতায় আপনার দাড়ি রাখতে বাধা দিচ্ছে, বোঝা যাচ্ছে আপনি পৃথিবীকে মূল্যায়ন করছেন আল্লাহর নবীর চাইতেও বেশি। যদি আল্লাহর নবীকে আপনি গোটা পৃথিবীর মানুষের চাইতে বেশি মূল্যায়ন করতেন, তবে আপনার মুখে দাড়ি থাকতো, আপনার মুখে দাড়ি থাকতো। আপনি স্পষ্ট এটাই যে আল্লাহর নবীকে পুরোপুরি মূল্যায়ন করতে পারেন নাই।